14 দিনের উত্তর ভারত ভ্রমণের এই বিশেষ পর্বে Shyamsundar Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাব শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেসে শিয়ালদা থেকে আগ্রা পোর্টের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে রাত 10টা 58 মিনিটে ট্রেনটি ছেড়ে যাবে আজমিরের উদ্দেশ্যে। আগ্রা পোর্ট পৌঁছাবে নেক্সট ডে সন্ধ্যা 6টা 40 মিনিটে। সেই মতো আপনারা দেখছেন আমরা এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা আজমির ট্রেনটিও দাঁড়িয়ে রয়েছে স্টেশনের প্ল্যাটফর্মে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে যাবে শিয়ালদা স্টেশন থেকে আজমিরের উদ্দেশ্যে। সেই মতো আমাকে দেখতে পাচ্ছেন, আমরা ট্রেনে চেপে বসলাম। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়েও দিল। আমি এখন বসে আছি সেকেন্ড ক্লাস স্লিপারে। আমাদের কোচ S5, 32, 33 আমাদের সিট নাম্বার। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর বসে আছি ট্রেনের ভেতরে আমাদের নির্দিষ্ট সিটে। এই ট্রেনটিতে যেতে যেতে একটি বিশেষ বিষয় লক্ষ্য করলাম, সেটি হলো শিয়ালদা থেকে বহু বাঙালি শ্রমিক এবং নানান পেশার সঙ্গে যুক্ত মানুষজনেরা চলেছেন। তারা এই ট্রেনটিতে করে জয়পুর, রাজস্থান, আজমিরের উদ্দেশ্যে নিজ নিজ কর্মস্থানে রুচি রোজগারের টানে। কিছু মানুষ তারা আজমিরে যাবেন হজ করতে, এবং আমাদের মতো যারা তারা চলেছেন তীর্থ ভ্রমণ করতে বৃন্দাবন, মথুরা আদি, এবং বেড়াবার জন্য আগ্রা, দিল্লিতে। আমরা এই ট্রেনে যেতে যেতে একটি চমৎকার পরিবারের সঙ্গে আমাদের আলাপচারিতা এবং পরিচয় হলো। তারাও আমাদের মতো আগ্রা, বৃন্দাবন, মথুরা চলেছেন। এই পরিবারের যিনি হেড অফ the member, তিনি দেবাশিস বাবু, তার মাকে নিয়ে এবং তার পরিবারের সর্বমোট ছজন তারাও চলেছেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, একসঙ্গে আমরা তাদের সঙ্গে আলাপচারিতায় খোশ মেজাজে গল্প গুজব আড্ডাতে আমরা মেতে উঠলাম। সময়টাও দেখতে দেখতে খুব সুন্দরভাবে কেটে গেল আমাদের। যা হোক, আমাদের ট্রেনটি কিন্তু ছুটে চলেছে আগ্রা পোর্টের দিকে। যেতে যেতে পথে পড়ল মোগলসরাই, প্রয়াগরাজ এবং তুন্দুলা স্টেশন। এই তুন্দুলা কিন্তু মথুরা খুব কাছাকাছি রেলওয়ে স্টেশন। যারা মথুরায় নামবেন তাদের মধ্যে অনেকে দেখলাম তুন্দুলাতে নেমে গেলেন, কারণ এখান থেকে বাই রোডে মথুরা যাওয়া খুব সহজ। এছাড়া আগ্রা পোর্ট থেকেও আপনি মথুরাতে বাই রোডে, বাসে বা কারে আপনি মথুরায় যেতে পারেন। আমাদের ট্রেনটি যখন মোগলসরাই হয়ে প্রয়াগরাজে এলো, আমি তখন একটু ট্রেনের বাইরে এলাম এবং এসে একটু মোবাইলে ভিডিওগ্রাফি করছিলাম। নেক্সট স্টেশন দাঁড়াবে তুন্দুলা এবং তারপরের স্টেশনটি হলো আগ্রা পোর্ট। আমরা অবশ্য আগ্রা পোর্টেই নেমে যাব ঠিক সন্ধ্যা 6টা 40 মিনিটে। যাই হোক, ট্রেনটা এখনই ছেড়ে যাবে তুন্দুলা হয়ে আগ্রা পোর্টের উদ্দেশ্যে। আজ তবে এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসে দেখতে থাকুন 14 দিনের উত্তর ভারত ভ্রমণের এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।